আসসালামু আলাইকুম। শুরু করলাম পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মাছিহাতা গ্রামের কিছু অংশ। আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আশা করি শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন। এটা হলো আমাদের মাছিহাতা ভুইয়াবাড়ির জামে মসজিদ। এখান থেকে শুরু করে আমি আপনাদেরকে দেখাবো আমাদের মাছিহাতার যা কিছু আছে সব কিছু দেখানোর ইনশাল্লাহ চেষ্টা করব। এটা আমাদের পার্ট ওয়ান মাছিহাতা গ্রামের। এটা হচ্ছে মাছিহাতা তিন রাস্তার মোড়। একটি রাস্তা চলে গেছে, এই রাস্তাটি চলে গেছে আটলার দিকে, আর এই রাস্তাটি চলে গেছে মাছিহাতা মুন্সিবাড়ির দিকে। আর এটি হচ্ছে মাছিহাতা মুন্সিবাড়ি পাঞ্জিগানা মসজিদ। সামনে আছে বুরহান ভাইয়ের দোকান। আর এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুন্সিবাড়ি মুন্সি আখতারুজ্জামান বিদ্যানিকেতন স্কুল। আর এটি হচ্ছে খলিল ভাইয়ের একটি চায়ের দোকান, শিকদার স্টোর। এখানে আমাদের সিনিয়র পার্সন যারা আছে সবাই বসে মিলেমিশে এখানে চা পান করে এবং আড্ডা দেয়। আর বাহিরে আমাদের যে এই স্পটটি দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে আমাদের যে ইয়াং জেনারেশন ছেলেরা আছে তারা এখানে বসে আড্ডা দেয় এবং চা পান করে এবং খেলাধুলা করে। এবং সামনে যে মূর্তি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নোয়াপুকুর পাড়। এখানের মধ্যে অনেক মানুষের অনেক স্মৃতি আছে। এটি হচ্ছে মাছিহাতা দরবার শরীফ। এই মাছিহাতা দরবার শরীফের সামনে পবিত্র উরুস আছে, তার জন্য প্যান্ডেল কাজ চলতেছে। আর এই ঘরটি হচ্ছে ঐতিহ্যবাহী মাছিহাতা দরবার শরীফের একটি বাংলা ঘর বলে থাকে। ঘরটি খুবই সুন্দর, দেখলে মন জুড়িয়ে যায়।
আর এই গাছটি দেখতে খুবই সুন্দর, উপর দিয়ে দেখতে কলা গাছের মতো এবং নিচ দিয়ে দেখতে পুরো তাল গাছের মতন। এই গাছের মধ্যে অনেক মানুষের অনেক স্মৃতি আছে। আর সামনের যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঐতিহ্যবাহী মাছিহাতা দরবার শরীফের প্রথম গেট। সামনে দেখতেছেন এটি হচ্ছে মাছিহাতা দরবার শরীফ সুন্নিয়া দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসার পরিবেশটা খুবই সুন্দর, যা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। খুবই সুন্দর পরিবেশে এই মাদ্রাসাটি স্থাপন করা হয়েছে। এটা হচ্ছে আলিয়া মাদ্রাসা। আলিয়া মাদ্রাসার পাশেই হিফজ মাদ্রাসা। এই হিফজ মাদ্রাসা থেকে প্রত্যেক বছরই অনেক ছাত্ররা হিফজ শেষ করে পাগড়ি পেয়ে থাকেন। পাশাপাশি খুব সুন্দর পরিবেশে সুন্দর একটি পুকুর। এটি হচ্ছে মাছিহাতা দরবার শরীফের মাজার শরীফ। মাছিহাতা দরবার শরীফের পূর্বপুরুষরা এখানেই শায়িত আছেন। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। দ্বিতীয় পর্ব আপনাদেরকে অল্প কিছুদিনের মধ্যেই দেব ইনশাল্লাহ।